এক মাসেরও বেশি ফ্রেশ থাকে ধনিয়া পাতা বা যে কোনো ধরনের সেন্সিটিভ ভেজিটেবল যে কন্টেনারগুলোতে রাখতে পারবেন। তো আজকের ভিডিওতে শেয়ার করতেছি যে কীভাবে কীরকম কন্টেনারগুলো ইউজ করলে যে এক মাসের বেশি ফ্রেশ ভেজিটেবল থাকে, বা বিশেষ করে ধনিয়া পাতা, যে ধনিয়া পাতা আমরা সব সময় বাসায় ফ্রেশ রাখতে হয়, যে কোনো বেশিরভাগ সব ধরনের রান্নার পর আমাদের ধনিয়া পাতা দিতে হয়। তো এই জন্য এই কন্টেনারগুলো অনেক উপকারী, যে এয়ার ফ্লো কন্টেনার রাখলে যে দেখা যায় অনেক দিন লং টাইম যে ফ্রেশ থাকে সব ধরনের সেন্সিটিভ ভেজিটেবল। আর এই দেখেন আমি তিনটা কন্টেনার কিনেছি এখানে, বিগ সাইজ একটা, তারপর মিডিয়াম সাইজ দুইটা। তো এখানে এয়ার ফ্লো দেখেন যে সি থ্রু দেখা যায়, তারপর যে সাইডে দিয়ে একটা উইন্ডো আছে, উইন্ডোটা ওপেন করে দেওয়া যায়। যে কোনো কন্টেনারে এয়ার ফ্লো এরকম যে বাতাস বাইরে হবার কোনো উইন্ডো থাকে না, এই জন্য যে কোনো কন্টেনারে রাখলে লং টাইম থাকে না। তো এইরকম এয়ার ফ্লো কন্টেনার আপনারা যে ইন্টারনেটও সার্চ করলে পেয়ে যাবেন, আর স্টোরে একটু রেয়ার হয়ে যায় সাইজগুলো পেতে। আর এই দেখেন যে উইন্ডোটা ওপেন করা যায়, তারপর আবার নিচের দিকেও এয়ার ফ্লো আছে। আর এই তো এখানে আমি অনেক ধরনের সবজি রাখতেছি। তো ওই দিন আমার বাসায় যে যে ভেজিটেবল বা ধনিয়া পাতা যেগুলো ছিল ওইটা দিয়ে আমি রেখেছিলাম প্রথমে। তো এই কন্টেনারগুলো আমি আমাদের লোকাল আলদি স্টোর থেকে কিনেছিলাম। তো তারপর ইন্টারনেটেও অ্যাভেলেবল পাওয়া যায়, আর হয়তো এখন আলদিতে পাওয়া যাবে না, কারণ আমি এই কন্টেনারগুলো প্রায় এক মাসের উপর হয়ে গেছে কিনেছি। তো ইদানিং হয়তো ওরা শর্ট টাইমের জন্য কিছু কিছু কালেকশন আনে, তারপর দেখা যায় যে আউট অফ স্টক হয়ে যায়। আর এই তো আমি আবার অনেকগুলা ভেন্ডি রাখতেছি, যে আসলে ভেন্ডি রাখার জন্য অনেক কনভিনিয়েন্ট, যে দেখা যায় যে ভেন্ডিগুলো আসলে 2-3 দিন 4 দিন পরে দেখা যায় একটু পিছলা পিছলা হয়ে যায়। তো এইরকম এয়ারফ্লো কন্টেনারে যে ভেন্ডিগুলা রাখলে অনেক দিন ভালো থাকে। তারপর বিশেষ করে যে ধনিয়া পাতা, ধনিয়া পাতা আমরা সব সময় তো ইউজ করি, আমাদের বাসায় সব সময় ধনিয়া পাতা লাগে। আর এই তো দেখেন আমি এই ধনিয়া পাতাটি প্রায় এক সপ্তাহ আগে রাখেছিলাম, এখনও অনেক ফ্রেশ তরতাজা যে মনে হচ্ছে এই তো আমি স্টোর থেকে নিয়ে আসছি। তো তারপর আমি যে ওই দিন একটু কেটে রেখেছিলাম, কাটার পর তারপর আমি একটা আবার স্মল এয়ারফ্লো কন্টেনারে যে বাকি যে আমি বেশি যখন কেটে নিয়েছি তখন বাকি যে কাটা ধনিয়াগুলো আমি স্মল একটা কন্টেনারে রেখে দিয়েছি। তো তারপর আবার দেখা যায় আরও 3-4 দিন এগুলা ইউজ করা যায়। তো বিশেষ করে সব ভেজিটেবলের জন্য কনভিনিয়েন্স, যেমন অনেক ধরনের ফ্রুট আছে, ওইগুলোও রাখতে পারবেন। আর বিশেষ করে আমাদের বাংলাদেশিদের তো আমরা সব সময় যে ধনিয়া পাতা ফ্রেশ লাগে, বা প্রায় বেশিরভাগ সব তরকারিতে দাম যে ধনিয়া পাতা দিতে হয়, তারপর ফ্রেশ কাঁচামরিচও লাগে। এই কাঁচামরিচগুলো আমার এক মাসের উপরে হয়ে গেছে, এখনও অনেক ফ্রেশ রয়ে গেছে। আর এই তো আজকের ব্লগ এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন আরেকটা ব্লগে অবশ্যই কথা হবে। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।